তাইওয়ান সীমানার মাত্র ১১০ কিলোমিটার দূরে অবস্থিত ইয়োনাগুনি দ্বীপে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা করছে জাপান। ব্লুমবার্গের তথ্য অনুযায়ী এটি হবে দক্ষিণ পশ্চিমাঞ্চলে জাপানের নতুন আক্রমণাত্মক সক্ষমতা বৃদ্ধির অংশ। আর এই ঘোষণার পরই আঞ্চলিক উত্তেজনা মুহূর্তেই তীব্র হয়ে উঠেছে। চীনা সামরিক পত্রিকা পিএলএ ডেইলি আরও কঠোর সুরে বলেছে, জাপান যদি তাইওয়ানে হস্তক্ষেপ করে তবে পুরো জাপানই যুদ্ধক্ষেত্রে পরিণত হবে। বেইজিংয়ের স্পষ্ট বার্তা, তাইওয়ান প্রশ্ন চীনের অভ্যন্তরীণ বিষয়, কোনো বিদেশি শক্তির সম্পৃক্ততা মেনে নেওয়া হবে না। রবিবার ইয়োনাগুনি ঘাঁটি পরিদর্শনের পর জাপানের প্রতিরক্ষা মন্ত্রী শিনজিরো কোইজুমি দাবি করেন, ক্ষেপণাস্ত্র মোতায়েন কোনো আক্রমণের জন্য নয়, বরং প্রতিরক্ষা নিশ্চিত করার জন্য। কিন্তু সামরিক বিশ্লেষকরা বলছেন, সময় ও স্থান দুটি অত্যন্ত সংবেদনশীল। চীনা বিশেষজ্ঞ সং চংপিংয়ের ভাষায়, ইয়োনাগুনি জাপানের মূল দ্বীপ নয়, সেখানে ক্ষেপণাস্ত্র বসানো মানেই চীনকে লক্ষ্য করে কৌশলগত ঘেরাও। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ও একই সুরে জাপানের পরিকল্পনাকে ইচ্ছাকৃত উত্তেজনা সৃষ্টি হিসেবে বর্ণনা করেছে। মুখপাত্র মাওনিং বলেন, জাপান প্রতিরক্ষা নীতি বদলে আক্রমণাত্মক অস্ত্র মোতায়েন করছে, যা পুরো অঞ্চলকে বিপদে ফেলবে। জাপানের ভিতরেও এ নিয়ে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলছেন, দ্বীপে ক্ষেপণাস্ত্র বসানো হলে স্থানীয় জনগণই প্রথম ঝুঁকির মুখে পড়বে। মন্তব্যকারীরা সতর্ক করেছেন, আগুন নিয়ে খেললে পুড়তে হবে। অন্যদিকে রাজনৈতিক পর্যায়ে জাপানের ভেতর থেকে বর্তমান প্রধানমন্ত্রী তাকাইচির তাইওয়ান মন্তব্যেরও তীব্র সমালোচনা উঠেছে। সাবেক প্রধানমন্ত্রী হাতোয়েমা এবং নোদো দুজনেই বলেছেন, চীন জাপান সম্পর্ক এমনিতেই নাজুক, ঠিক এই মুহূর্তে এমন মন্তব্য পরিস্থিতি আরও জটিল করেছে। বিশ্লেষক লুই চাও মনে করেন, জাপানের সাম্প্রতিক সামরিক অবস্থান সরাসরি যুক্ত হচ্ছে মার্কিন নেতৃত্বাধীন ইন্দো প্যাসিফিক কৌশলের সঙ্গে, আর এটাই উত্তেজনা বাড়ানোর মূল কারণ। তার মতে, দায়ী সম্পূর্ণ জাপানের এবং সম্পর্ক স্বাভাবিক করতে জাপানের বর্তমান প্রধানমন্ত্রী তাকাইচিকে মন্তব্য প্রত্যাহার করতেই হবে। তাইওয়ান প্রণালীর চারপাশে যে নতুন সামরিক পাল্টাপাল্টি অবস্থান গড়ে উঠেছে, বিশেষজ্ঞরা বলছেন এর ফলে সার্বিকভাবে এই অঞ্চলের স্থিতিশীলতার উপর ব্যাপক চাপ তৈরি করবে। Waliul Hasanat, Jugantor news.